উহ বাবা, কত গরম! কালকে রাতে বৃষ্টি হয়েছিল। হ্যাঁ গো, প্রচুর বৃষ্টি হয়েছিল। আমার না ভীষণ ইচ্ছে করছিল গো বৃষ্টিতে একটু ভিজবো, কিন্তু মা তো বকা দেবে, ওই জন্যই তো আমি গেলাম না। আজকেও মনে হচ্ছে বৃষ্টি হবে। হ্যাঁ গো, আজকে বৃষ্টি হলে না আমি ভীষণ বৃষ্টিতে ভিজবো। কি মজা! ওই জন্যই তো আমি কিছুই পরিনি, বৃষ্টিতে ভিজবো তার জন্য। মা, ও মা, একটু শোনো। ও মা, মা।
আচ্ছা বলো কি হয়েছে? হুম,
ও মা, ওই ছাতাটা কোথায় গো? ছাতাটা।
ওটা নিয়ে কি হবে? হ্যাঁ, বৃষ্টিতে একদম ভিজবে না। এই দেখো, চলো তোমাকে পাউডার লাগিয়ে দিই গায়ে, এসো।
মা, ও মা, তাড়াতাড়ি পাউডারটা লাগিয়ে দাও না গো, কত লেট করছো। মা।
গিরি সোনা, আমি তো তোমাকে এখন পাউডার লাগাইনি। দেখো গায়ে জল রয়েছে, তুমি বৃষ্টিতে ভিজতে গিয়েছিলে তাই না? হুম, তোমাকে বললাম না বৃষ্টিতে ভিজবে না, শরীর খারাপ করবে তো।
ও বাবা রে বাবা, আমি বৃষ্টিতে ভিজি না তো। ওই যে আমি জলটা খেতেছিলাম না, ওটা আমার গায়ের মধ্যে না পড়ে গেছে, ওই জন্য তুমি ভাবছো আমি বৃষ্টিতে ভিজেছি। না গো মা, আমি বৃষ্টিতে ভিজিনি।
ঠিক আছে, আমার একটু কাজ আছে, আমি ওটা করে আসছি, একদম দুষ্টুমি করবে না।
কি মজা, ভীষণ মজা! আজকে আমি বৃষ্টিতে ভিজবো, ওই জন্যই তো। তোর বাবা, ভালো লাগে না, এবার পাউডার লাগিয়ে দেবে। এখন পাউডার লাগাতে ইচ্ছে করছে না গো। ও মা, মা, কি জ্বালা, মা তো কিছু শুনতেই চাইছে না।
ভীষণ গরম আছে তো, ওই জন্য পাউডার লাগিয়ে দিচ্ছি।
মা, আজকে না গরম কিন্তু লাগছে না, আজকে তো ঠান্ডা লাগছে তো। কালকে বৃষ্টি হয়েছিল, আবার বৃষ্টি হচ্ছে, ওই জন্যই তো। তুমি বলছো কি গরম লাগছে? হুম, গরম কি লাগে নাকি? ঠান্ডা লাগছে তো।
গিরি সোনা, ঠান্ডা লাগছে তাহলে বৃষ্টিতে একদম ভিজবে না, বাইরে কিন্তু যাবে না বাবা। হুম, ঠান্ডা লেগে যাবে তো।
দূর বাবা, কি জ্বালা, আমি আবার বলে দিলাম ঠান্ডা লাগছে, মা তো আরো আমাকে যেতে দেবে না। ও মা, মা শোনো না গো।
বলো, আমি সব শুনতে পাচ্ছি, বলো।
মা, আজকে না খিচুড়ি রান্না করবে। আজকে তো ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, খেতে ভীষণ ভালো লাগবে। আর আমি তো খিচুড়ি খেতে খুব ভালোবাসি। ওরে বাবা, কত বেলা হয়ে গেছে, আজকে তো আমি স্নান করতে ভুলে গেছি গো। হ্যাঁ গো, দেখো না বারোটা বেজে গেছে, ওরে বাবা, যাই তাড়াতাড়ি স্নানটা করে নি।
গিরি সোনা, তোমার স্নান হয়ে গেছে, কতবার স্নান করবে? ঠান্ডা লেগে যাবে তো। সকালে একবার বৃষ্টিতে ভিজেছো, আর একদম যাবে না।
দূর বাবা, ভালো লাগে না। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, যাবো না, তুমি তোমার কাজ করো। হুম, আমি তো ভিজবো।